রাজ্যের স্বাস্থ্য দফতরে বেশ প্রভাবশালী বলে পরিচিত উত্তরবঙ্গ লবি। সুশান্ত রায় এই উত্তরবঙ্গ লবির মগজ বলে পরিচিত। এবার সন্ধান চেয়ে ডাক্তার সুশান্ত রায় ও তার ছেলে সৌত্রিক রায়ের সন্ধান চেয়ে পোস্টার পড়ল জলপাইগুড়িতে। দুজনের বিরুদ্ধে দুর্নীতির খতিয়ান তুলে ধরে দুজনেরই ছবি দিয়ে পোস্টার পড়ে সুশান্ত রায়ের বাড়ির সামনে। আরজিকর ঘটনা প্রকাশ্যে আসার প্রথম দিন থেকেই উত্তরবঙ্গের এই চিকিৎসকের নাম উঠে এসেছে। ঘটনার খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি উত্তরবঙ্গ ছেড়ে সোজা আরজিকর হাসপাতালে ঢু মারা থেকে শুরু করে উত্তরবঙ্গ লবি কিংবা ট্রেড কালচার সবেতেই নাম জড়িয়েছে সুশান্ত রায়। গত নয় আগস্ট আরজিকরের সেমিনার রুম থেকে পোস্ট গ্র্যাজুয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্রের অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ করে খুনের ঘটনায় সঞ্জয় রায় নামে একজনকে গ্রেফতার করেছে সিবিআই। এই মামলায় গ্রেফতার করা হয়েছে আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও। সুশান্ত রায় এই সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল বলে জানা গিয়েছে। তার বিরুদ্ধেও দুর্নীতির পরের পর অভিযোগ সামনে আসার পরেই ডাক্তার সুশান্ত রায়কে বহিষ্কার করে আইএমএর রাজ্য শাখা। পরে তাকে বহিষ্কার করে আইএমএর জলপাইগুড়ি শাখাও। পাশাপাশি তার ছেলে যুগ্ম সম্পাদক সৌত্রিক রায় ও সহ সভাপতি অভিক দেকে সাসপেন্ড করার জন্য আইএমএ কেন্দ্রীয় কমিটিকে চিঠি পাঠায় জলপাইগুড়ি আইএমএ। অভিযোগ, ডক্টর সুশান্ত কুমার রায়ের পরামর্শেই বিরূপাক্ষ বিশ্বাস ও অভিকদের ঘনিষ্ঠ সিন্ডিকেট রাজ চালাতেন। রমরমা হয়েছিল ট্রেড কালচারও। স্বাস্থ্য দফতর বিরূপাক্ষ বিশ্বাস ও অভিক দেকে সাসপেন্ড করেছে। সুশান্ত কুমার রায় নিজের স্বার্থের জন্য আইএমএ কে ব্যবহার করেছে বলে বেঙ্গল ব্রাঞ্চের তরফে অভিযোগ করা হয়েছে। আরজিকর কাণ্ডে রীতিমতো চাপে ডাক্তার সুশান্ত রায় ও তার ছেলে সৌত্রিক রায়। গত মঙ্গলবার সকালেও সুশান্ত রায়ের বাড়ির পাঁচিলে বাবা ছেলের ছবি দিয়ে তাদের দুর্নীতির খতিয়ান তুলে ধরে পোস্টার দেওয়া হয়েছিল। তাদের সন্ধান চাই বলেও পোস্টারে উল্লেখ করা হয়েছিল। এবার কয়েকদিনের ব্যবধানে ফের পড়ল পোস্টার। জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, samay kolkata।